নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরে এলাম ভিডিও নিয়ে, ভাইয়ের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে। তো ভাইয়ের জন্য আজকে কিছু রান্না করেছি, 5 রকমের ভাজা। এটা হচ্ছে মান কচু আছে, এর ভিতরে পুর ভরে এটা পকোড়া করেছি। আর আছে বেগুন ভাজা, ফুলকপি ভাজা, পেঁয়াজকলি ভাজা, আলু ভাজা। আর আছে সঙ্গে নলেন গুড়ের রসগোল্লা, আলু পোস্ত। আর এটা হচ্ছে লোটে মাছের ঝোল আলু দিয়ে। এটা হচ্ছে পাবদা, কাজু দিয়ে কিশমিশ দিয়ে দুধ পাবদা করেছি। আর এটা আছে আলু দিয়ে মটন কষা, টমেটো ধনেপাতা দিয়ে পাতলা মসুর ডাল। আর এটা হচ্ছে চাটনি, শেষ পাতে পাঁপড়। ব্যাস, আজ এটুকুই করেছি। ভাইয়ের বিশেষ দিন, বেশি কিছু করিনি, অল্পর মধ্যে দিয়েই করেছি। মা ভাইকে খাইয়ে দিচ্ছে, দেখুন। আপনারা সবাই ভাইকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।